রাজধানী ঢাকার যাত্রাবাড়ির পশ্চিম মমিনবাগ এলাকার একটি বাসা থেকে স্বামী স্ত্রীর রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার উনিশে জুন রাতে যে কোনো সময় মমিনবাগের একশো পঁচাত্তর নম্বর বাসায় এই ঘটনা ঘটতে পারে বলে জানিয়েছেন স্থানীয়রা। নিহতরা হলেন ষাট বছর বয়সী শফিকুর রহমান এবং তার স্ত্রী ফরিদা ইয়াসমিন। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন যাত্রাবাড়ি থানার উপপরিদর্শক এসআই রমজান আলী। গণমাধ্যমকে তারা নিশ্চিত করেছেন যে জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে এই খবর পেয়ে সকাল সাড়ে ছয়টার দিকে বাসাটিতে যায় পুলিশ। পরে ছয়তলা বিশিষ্ট বাসাটি থেকে দুজনের রক্তাক্ত মরদেহ উদ্ধার করা হয়। নিহত শফিকুর রহমান জনতা ব্যাংকে চাকরি করতেন। দুজনেরই গলায় ও শরীরের বিভিন্ন অংশে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে বলে জানান এসআই রমজান। কে বা কারা তাদের প্রাণনাশ করেছে তাৎক্ষণিকভাবে সেই বিষয়ে কিছুই জানাতে পারেনি পুলিশ। আশেপাশের লোকজন এই বিষয়ে স্পষ্ট কিছু বলতেও পারছে না। ঘটনা তদন্তে সিসি ক্যামেরার ফুটেজ দেখে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীটি পরবর্তী পদক্ষেপ নেবে। নিহত শফিকুর রহমান এবং তার স্ত্রীর মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজের মর্গে প্রেরণ করা হয়েছে।